হিন্দু পুরাণে শিব, বিষ্ণু ও ব্রহ্মার জন্ম নিয়ে নানা মতভেদ আছে, কিন্তু আপনি কি জানেন শিব, বিষ্ণু ও ব্রহ্মার জন্মকার আগে? তাই এই ভিডিওতে সেই রহস্যকে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হয়েছে। পুরাণে বলা হয়েছে শিব, বিষ্ণু আর Brahma কার জন্ম আগে তা এক রহস্য। কোনো পুরাণে বলা হয়েছে সবার আগে ছিলেন মহাদেব স্বয়ং শিব, আবার কোথাও বলা হয়েছে বিষ্ণুর নাভি থেকে জন্ম নেন Brahma আর ব্রহ্মার কপাল থেকে শিব। আবার কিছু গ্রন্থে বলা হয়েছে তারা একে অপরকে বিভিন্ন কল্পে সৃষ্টি করেছেন। শেষমেশ সত্য একটাই, তিনিই এক মহাশক্তি যিনি ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত। শিব, বিষ্ণু আর Brahma সকলেই সেই অনন্ত সত্যের প্রতিফলন। তাদের রূপ আলাদা হতে পারে, কিন্তু শক্তি একটাই, তিনি পরমাত্মা। ওম নমঃ শিবায়। এই রকম ভক্তিমূলক এবং পুরাণের কথা জানার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।